Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি, সুস্থ আছি। এসের মধ্যে একটু ঠান্ডা লেগে গেছে। আজকে দেখো চলে আসলাম কত কিছু জামা কাপড় কাচাকুচি নিয়ে। এখনও শেষ হয়নি, আজকে আরও জামা কাপড় কাচাকুচি আছে। যেহেতু রোদ উঠেছে তাই জন্য অনেক জামা কাপড় বেরিয়েছে। ছেলের পিটি ড্রেসটা এরকমভাবে পরেছিল, তার পিটি ড্রেসটা আমি ভালো করে নিয়ে ধুয়ে নিলাম। এটা হচ্ছে ছেলের স্কুলের পিটি ড্রেস। তারপরে জানলা, দরজা, বালিশের কভার ফভার এগুলো সব, দরজার পর্দা, জানলার পর্দা ফর্দাগুলো সবগুলো নেমেছি নামিয়েছি, নামিয়ে ভিজিয়ে দিয়েছি কাচাকুচি করবো বলে। কারণ হচ্ছে কয়েকদিন ধরে যাবৎ একভাবে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে পারে না ঘরের মধ্যে একটা কেমন মেদা মেদা গন্ধ বেরোয়, যার জন্য ও মানে কেমন যেন একটা লাগে, ওয়েদারটা খুব ভালো লাগে না। তাই আমি সমস্ত সব কিছুই বের করে নিয়েছি কাচবো বলে। আর এখানে আমি জোরে জোরে কাচতে পারছি না, তার জন্য আমি ব্রাশ দিয়ে দিয়েই কাচছি, যেহেতু ওখানে জলটা তুলছি, এটা রান্নার জল, তাই আস্তে আস্তে এরকমভাবে কাচছি। তাই যাই হোক, সকালবেলা আজকে শুধু কাচাকুচি নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো কাচতে গিয়ে আমার হাতে কি জোর বাড়ি খেলাম, আর সত্যি বলছি খুব লেগেছিলো আঙুলটায়। কিন্তু লাগলে কি হবে, আমার কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। আমি সাদা জিনিসগুলো আগে কেচে নিচ্ছি, তারপরে আমি কালারিং জিনিসগুলো কাচছি। আর দেখতেই পাচ্ছ সাদা জিনিসগুলো কেচে আমি কলের ওপরে রেখে দিয়েছি। যাই হোক, আজকে শুধু কাচাকুচি নিয়েই আমি চলে এসেছি। আজকে হচ্ছে তোমার শুক্রবার, আর এখানে আমি কিছু একটা দাদাকে বলছি যে আমার ছেলের দুষ্টুমিগুলোই আমি একটুখানি আলোচনা করে বলি। আর দেখো আমার ঠান্ডা লেগেছে দেখে তুমি বুঝতে পারছো যে চোখ মুখ কেমন ফুলে গেছে। চোখ মুখ এরকমই ফুলে যায় জানো তো, ঠান্ডা লাগলে পরে চোখের দিকে তাকানো যায় না, সবাই ভাবে কিছু একটা হয়েছে, মানে সবাই ধরে ফেলে যে কিছু একটা হয়েছে আর কি। তা যাই হোক, এই দেখো আমি দরজার পর্দাটা নিয়ে বসে পড়েছি। দরজার পর্দা শুধু না, জানলার পর্দা টর্দা সবই কাচাকুচি হয়েছে। তা যাই হোক, আমি কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই, আর তোমরা দেখতে থাকো আমি এরকমভাবে কী কাচাকুচি করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর কে কোথার থেকে বলছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমাকে অনেক অনেকে তোমরা আমাকে কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। আর তোমাদের তো কমেন্টের রিপ্লাইও আমি করছি, আমার খুব ভালো লাগছে যে। আর দেখো আমি এটাই দেখাচ্ছি যে জানলার পর্দা, দরজার পর্দা আমি কতদিন কাচিনি, প্রায় এক মাস হয়ে গেল আমার মনে হয় কাচা হয়নি এগুলো। তা দেখো কত ময়লা বেরিয়েছে, মানে এগুলো গাফিলতি করেই কাচা হচ্ছিল না, তাই দেখো কত বেরিয়েছে নোংরা। আর আমি এইভাবে যত তুলছি না তত যেন কালো কালো জল বেরোচ্ছে, তাই সেটাই আমি ওরকম উঁচু করে দেখছি, দেখাচ্ছি যে দেখো কেমন কালো কালো জল বেরোচ্ছে।
আর কিছুই না। দিয়ে ভালো করে এটাকে আমি কেচে বাড়ি দিয়ে দিয়ে তারপরে তুলে নিলাম। আর একদিন কেচেছি, কাচার পরে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সত্যি বলছি বন্ধুরা, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে পর্দায়। মানে সত্যি ধুলো পড়েছিল, অনেক ধুলো, যেহেতু রাস্তার ধারে ঘর, জানলা খুললে ধুলোতে ভর্তি হয়ে যায়। তা দেখো এতগুলো জিনিস আমি কাচাকুচি করেছি, তারপরে না দেখো কলে জল চলে গেছে। যেগুলো নীল বালতিতে সেগুলো কাঁচা হয়ে গেছে, কলের ওপরে যেগুলো রাখা আছে সেগুলোও কাঁচা হয়ে গেছে, কিন্তু গামলার মধ্যে যে জিনিসগুলো রাখা আছে ওগুলো আর কাঁচা হয়নি। তা ওগুলো আমি কাচবো, আমি বললাম এগারোটার জল আসলে আবার কেচে নেবো। তাই আমি তোমাদের দাদাকে বললাম বাথরুম থেকে এক বালতি জল নিয়ে এসে দাও, আমি বাসনগুলো মেজে নিই। দেখো কত বাসন হয়েছে, আর এই বাসনগুলো আমি সব এখন বের করে মেজে নিলাম, মেজে ধুয়ে নিলাম। আর এই বালতির থেকে জল নিয়ে নিয়েই ধুচ্ছি, যেহেতু কলের জল না চলে গেছে কাচতে কাচতে। ছেলেকে স্কুলে বের করে দিই, তারপরে কাচাকুচি করতে হয়, তা সেখানে টাইমটা থাকে না বেশিক্ষণ। ছেলে বেরোতে বেরোতে প্রায় আটটা পাঁচ দশ হয়ে যায়, ওর সাড়ে আটটা থেকে স্কুল থাকে, তা পাঁচ দশ হয়ে যায় ওর বেরোতে বেরোতে। তা আমি তারপরে মানে নটায় জল চলে যায়, ওইটুকু টাইমের মধ্যে আমাকে কাচাকুচি করতে হয়। যেহেতু অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম তাই জন্য আমি কাচতে পারলাম। তা যাই হোক, আমি কেচে কুচে চলে আসলাম বিছানা গোছাতে, কারণ এরপরে আমি চেঞ্জ ফেঞ্চ করে রান্না করতে যাব। তাই জন্য বললাম যে আগে এইসব কাজগুলো করে নিই, রান্না করতে ঢুকলে পারে না আর হয় না এগুলো করা, এগুলো অনেকক্ষণ পড়ে থাকে। আর বাসি বিছানা না বেশিক্ষণ ফেলে রাখতে নেই। আমি দেখেছি যেদিনই আমার বাসি বিছানাটা ওঠে না, একটু বেলার দিকে ওঠে, ধরো দশটা সাড়ে দশটা নাগাদ, সেদিনই আমার সব কাজের ব্যাগরা হয়ে যায়। আর যেদিন আমার বাসি বিছানাটা উঠে যায় সেদিন না চাইতেও যেন সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমার মা মাসিরও খুব বলে যে বাসি বিছানা পড়ে থাকলে সমস্ত সব কাজ পড়েই থাকে। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকটা গোছানো হয়ে গেল। আর এখন ঠান্ডা আমার লাগে দেখে রাত্রেবেলা তো ছেলে পাখা ছাড়া শোবে না, ছেলের বাবাও পাখা ছাড়া শোয় না। তা আমার আমার তো পাখা ছাড়া ঘুমোতে একদম একটু ভালো লাগে না, পাখা একদম চললে পারে নাক টাক সব বন্ধ হয়ে আসে, কিন্তু বাধ্যতা। দেখো আমি বালিশের কভারগুলো খুলে ফেলেছি দেখে কি বিচ্ছিরি লাগছে না বলো। আসলে আমি কভারগুলো দেখে কিনতে পারিনি তখন, যেরকম বালিশ তৈরি করার সময় আমার বাবা যখন মানে বলেছিল আমাকে যে ভালো দেখে কালার দেখে বালিশের কভারগুলো নিতে, আমি কিন্তু ওই এরকমভাবেই নিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে ভালো লাগবে, এটা আনকমন একটা কালার, কিন্তু না ভালো লাগছিল না। আর এখন মানে কভারগুলো খুলে নিলে বিচ্ছিরি লাগে। তা যাই হোক, আমি বিছানাটা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি বিছানাটা করে নিলাম। একটানা কাজ করতে গিয়ে যেন শরীরের একটা হাত ধরে যাচ্ছে, যেহেতু শরীরটা একটু মানে খারাপ খারাপ লাগছে না তাই জন্য। তা হাসি ঠাট্টার মধ্যে দিয়ে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেল, আর বিছানাটা কমপ্লিট করে ফেললাম। তো আজকের ভিডিওটা হয়তো এখানেই শেষ করে দেবো, বেশি দূর নিয়ে যাব না। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর কে কোথা থেকে বলছো সেটা কমেন্টস করো, আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করে জানিও। আর কি বলবো, আর হচ্ছে তোমরা মানে আর কিছু বলার নেই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা আবার শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কে কোথা থেকে বলছো সেটাও আমাকে কমেন্ট করো, কিন্তু আমি অনেকের কমেন্টগুলো পড়ি, আমার ভালো লাগে, আমি সবার কমেন্টেরই রিপ্লাই করি, আর সবাইকেই রিপ্লাই দিই কমেন্টে। তা তোমরা কমেন্টস করবে, আমি রিপ্লাই করব, ঠিক আছে? তা যাই হোক, এখানে ভিডিওটা শেষ করে দিই, আর বেশি দূর নিয়ে যাব না। বিছানাটা আমার অনেকটা গোছানো হয়ে গেল পুরোটাই, মানে অনেকটা কি বিছানাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এখন যাব রান্না করতে। আর একটা মেয়েদের জীবনের কাজের শেষ থাকে না, কিন্তু তারপরেও শেষে শুনতে হয় যে ঘরে কি কাজ করছিলে, মানে কাজ করে যাও কাজ করে যাও, তারপরেও শুনতে হয় যে ঘরে কি কাজ করছিলে, আর ঘরের কোনো কাজ থাকে না। কেন বলো তো? মেয়েদের কাজের কোনো স্যালারি হয় না, মানে সংসারের কাজের কোনো স্যালারি হয় না। যা যাই হোক, অনেক কথা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।